আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ফেসবুক পেজ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য এবং ইউটিউব চ্যানেল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য ইউটিউব চ্যানেল থেকে সকলকে অভিনন্দন এবং স্বাগতম। তো আমি আপনাদের মতামত উপর ভিত্তি করে অনেক জানতে চেয়েছেন যে আমি তো সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের সার্কুলার নিয়ে আলোচনা করি, তো প্রাইভেট প্রতিষ্ঠান নিয়ে কেন আলোচনা করি না? তো এই জন্য আমি আজকে একটি প্রাইভেট প্রতিষ্ঠানে, একটি প্রাইভেট হেলথ কেয়ারে বিশাল মানে জনবল নিবে, সেটা নিয়ে আমি আলোচনা করতেছি। যাই হোক বন্ধুরা, আমার ফেসবুক পেজটিকে ফলো করুন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমার ফেসবুক পেজে আমি আপলোড দিয়েছি, আপনারা আমার ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ঢুকে আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আপনি নেক্সট আরও ভালো ভালো ভিডিও যাতে পাইতে পারেন। যাক বন্ধুরা, আমি ডিটেলস আর বেশি না কথা বলে আমি এই বিজ্ঞপ্তি নিয়ে আমি কথা বলি। তো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে যে বলছে যে সকলের নিকট সকলের নিকট মানসম্পন্ন রোগ নিরূপণী স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে সর্বাধুনিক আন্তর্জাতিক প্রযুক্তি সম্পন্ন ডায়াগনস্টিক্স সুবিধা এবং বিশেষজ্ঞ চিকিৎসক চেম্বার সম্বলিত P to P health care P L C plot এক ও তিন ব্লক জি রোড পাঁচ হালিশহর বড়পোল চট্টগ্রাম এ নিম্নবর্ণিত পদে লোকবল নিয়োগ করা হবে। বন্ধুরা, এখানে বিশাল সার্কুলার, আসলে এতগুলো মানে পদ নিয়ে আসলে আলোচনা করলে ভিডিওটা অনেক বড় হবে, দীর্ঘ হবে। আর আপনারা বন্ধুরা অনেকে দীর্ঘ ভিডিও আপনারা পছন্দ করেন না, যাই হোক আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি। আর যেহেতু এই সার্কুলারটা যদি আপনারা পরিপূর্ণ দেখতে চান, আমার ফেসবুক পেজে আপনারা পাবেন, আমি সেখানে আপলোড করেছি, আপনারা সেখানে ডাউনলোড করে এটা পেয়ে যাবেন। আর বন্ধুরা হ্যাঁ, এই যে বললাম যে বিশাল নিয়োগ ক্রমিক সংখ্যা এক থেকে তিরিশ, এখানে বন্ধুরা দেখা যাচ্ছে যে এমবিবিএস ডিগ্রি থেকে স্নাতক, B S C, diploma degree technologist, diploma medical technologist, diploma in health laboratory, অর্থাৎ যেহেতু এটা একটি স্বাস্থ্যসেবা হেলথ কেয়ার, এখানে অনেক এফসিপিএস ডাক্তার এবং এম স্নাতক, ডিপ্লোমা টেকনোলজিস্ট অনেক লোক জনবল নেবে। পাশাপাশি এখানে জেনারেল এডুকেশন, এইচএসসি, স্নাতক, এইচএসসি, হাফে হাফেজ, ফাজেল, অষ্টম শ্রেণী, বিভিন্ন ক্যাটাগরিতে তারা লোক নিবে। এবং বন্ধুরা এখানে দেখুন বলা আছে যে সংখ্যা সংখ্যা অনেক, দুইটা পদ, তিন চার, অনেক পদ সংখ্যা, কোথাও কোথাও একুশটা পদ আছে। এই যে বন্ধুরা ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি, এখানে একুশটা পদ।
তো বিশাল তারা নিয়োগ দিয়েছে এবং এখানে তারা চেয়েছে অভিজ্ঞতা। তো বন্ধুরা, আমি সবসময় বলি যে আপনারা যেখানে আবেদন করেন না করেন না কেন, আপনারা প্রথমে সেই প্রতিষ্ঠান সম্বন্ধে পরিপূর্ণ ধারণা নিয়ে যোগাযোগ করুন। কারণ বন্ধুরা, আপনি একটা প্রতিষ্ঠানে আবেদন করবেন, সেখানে আপনার হয়তোবা অনেক শ্রম, মেধা, টাকা পয়সা খরচ হবে। তো আপনি যদি একটা ভুল তথ্য পেয়ে আবেদন করলে আপনি নিজেই মানে প্রতারণার শিকার হবেন। আর বন্ধুরা, আমি যে আমার ভিডিওগুলো যে তৈরি করতেছি, আমি এগুলো বিভিন্ন উৎস থেকে, বিভিন্ন দৈনিকপত্র, বিভিন্ন অনলাইন বিভিন্ন ইয়ে থেকে আমি কালেকশন করে আপনাদের ভিডিও বানিয়ে আপনাদেরকে হেল্প করতেছি। তো বন্ধুরা, এই ভিডিও বা এটা আমার নিজস্ব, কিন্তু এই যে তথ্যগুলো এটা আমি এটার জন্য আমি দায়ী নই, কারণ আমি বিভিন্ন পেপার্স থেকে, বিভিন্ন তথ্য থেকে, বিভিন্ন অনলাইন চ্যানেল থেকে আমি এগুলো সংগ্রহ করি। তো আপনাদের কাছে একটি অনুরোধ যে আপনারা যখন আবেদন করবেন, আমি আবেদন যেটা দিব, আপনারা সেই আবেদনটি আপনারা আমি যে নিয়োগ দিব, আপনারা সেটা সংগ্রহ করে আপনারা উক্ত প্রতিষ্ঠান গিয়ে যে যোগাযোগ করুন বা উক্ত প্রতিষ্ঠান খোঁজখবর নিয়ে আপনারা জানুন যে এই আবেদনটা কি অথেন্টিক কিনা, মানে সঠিক কিনা, তারপরে আবেদন করুন। যাই হোক বন্ধুরা, বিশাল প্রকার নিয়োগ পিটুপি হেলথ কেয়ার। তো আপনারা এখানে আবেদন করে আপনারা চাকরি নিন এবং যে বেকার সমস্যা দূর করে নিজেকে একজন চাকরিজীবী প্রতিষ্ঠিত হন। তো আপনাদের মঙ্গল কামনায় আমার ভিডিওটি সার্থকতা। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমার ফেসবুক যে পেজটি আছে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি তথ্য, সেই পেজটিকে ফলো করুন, এই ভিডিওটি লাইক শেয়ার করুন, পাশাপাশি আমার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটা সাবস্ক্রাইব করুন। এর ফলে আপনি নতুন নতুন আর ভিডিও দেখতে পাবেন এবং আপনার উপকার হবে। আর হ্যাঁ অবশ্যই বন্ধুরা, যদি আপনার যদি এই ধরনের পদ যদি না লাগে, তাহলে আপনার নিকটস্থ আত্মীয় বা বন্ধু সার্কেল যাদের আছে তাদেরকে আপনারা জানান, আমার যে ইউটিউব চ্যানেলটি সম্বন্ধে আপনারা বলুন, আমার ফেসবুক সম্বন্ধে বলুন, যাতে তারা উপকৃত হতে পারে। তো বন্ধুরা, আপনাদের উপকারের জন্যই আমার এই ভিডিও করা। তো আপনাদের মঙ্গল কামনায় আজ এ পর্যন্ত রাখলাম। সকলে ভালো থাকুন, সকলকে সালাম, আসসালামু আলাইকুম।